এইভাবে করে সিন্ডিকেটেড তাদের শিক্ষক এবং কর্মকর্তা এবং যারা এই কারচুপিতে জড়িত, যে যে করেছে তাকে এখনই গ্রেপ্তার করতে হবে এবং পানিশমেন্ট আওতায় নিয়ে আসতে হবে।
এবার ভোট জালিয়াতির অভিযোগ ছাত্রদলের উপর। শিবির প্রার্থী ফরহাদ গুরুতর অভিযোগ করে বলেন, বিএনপিপন্থী শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা যারা আছেন তাদের থেকে চমৎকার নাটক পন্থা লক্ষ্য করছি, এটা চরম দুঃখজনক। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এটাতে নীরব ভূমিকা রাখছে। সকাল আটটায় ভোট শুরু হয়েছে, আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। সাড়ে দশটায় আমি সেখানে যাই, গিয়ে শুনি ইসলামী ছাত্র শিবিরের একজনকে বের করে দেওয়া হয় এবং দশজন থেকে ছয়জন ছাত্রদলের সদস্য ছিল, কাউকে ঢুকতে দেওয়া হয়নি। কি করছিল সেখানে তারা? তিনি আরও বলেন, সাড়ে দশটা পর্যন্ত আমরা অভিযোগ দেই, আধা ঘন্টা আমাদেরকে দাঁড়া করিয়ে রাখেন। এছাড়াও তিনি দাবিতে আরও জানান, বিএনপির এক কর্মকর্তা আমাদের নামে পেজে চ্যাট বক্স দিয়ে জিডি করছে, আমি এখনই তার বহিষ্কার এবং গ্রেফতার দাবি করছি। টিএসসি সেন্টারে যে এ কাজ করেছে সে স্টাফ তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং যে পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে তাকে অবিলম্বে দ্রুত গ্রেফতার করতে হবে।
খেয়েছে সেই ধরা খাওয়াটা লুকানোর জন্য এখানে তাদের পন্থী আরেক স্টাফ দেওয়া আরেক নাটক মঞ্চ।